আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইরানের বিরুদ্ধে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ ইইউর। এরপর জানিয়ে দিব, চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ছে রাশিয়া ও চীন, আগ্রহী ভারত। এদিকে সীমান্তে পাকিস্তানি বাহিনী ও আফগান সেনাদের সংঘর্ষ, নিহত আট। এরপর জানিয়ে দিব, মণিপুরে সরকারি ভবনে সাতরঙা পতাকা উড়াল বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আরও জানিয়ে দেব, সিরিয়ায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ষোলো। সর্বশেষ জানিয়ে দেব, প্রথম বিদেশ সফরে বুধবার ইরাকে যাবেন ডক্টর পেজেশকিয়ান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের বিরুদ্ধে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ ইইউর। ইরানের বিরুদ্ধে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ ইউরোপীয় ইউনিয়নের। সোমবার ইইউ মুখপাত্র পিটার স্ট্যানো এ অভিযোগ করেন। তিনি বলেন, আমরা মিত্রদের গোয়েন্দা সূত্রে জানতে পেরেছি যে ইরান রাশিয়াকে ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করেছে। এ বিষয়ে আমরা সতর্ক রয়েছি। এ সময় বিষয়টি প্রমাণিত হলে ইরানের উপর নতুন নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন তিনি। পিটার স্ট্যানো আরও বলেন, আমরা আমাদের সদস্য রাষ্ট্রগুলোর সাথে মিলে বিষয়টি আরও যাচাই বাছাই করব। যদি তা নিশ্চিতভাবে প্রমাণিত হয় তাহলে ধরে নেব যে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইরান উল্লেখযোগ্য অবদান রেখেছে। স্ট্যানো যোগ করেন, ইইউ নেতাদের সর্বসম্মত অবস্থান সবসময় পরিষ্কার ছিল। ইউরোপীয় ইউনিয়ন ইরানের বিরুদ্ধে নতুন এবং উল্লেখযোগ্য বিধিনিষেধমূলক ব্যবস্থাসহ আন্তর্জাতিক অংশীদারদের সাথে দ্রুত এ বিষয়ে সমন্বয় করবে। ওয়াল স্ট্রিট জার্নাল শুক্রবার জানিয়েছে, আমেরিকা ইউরোপীয় মিত্রদের ব্রিফ করেছে যে ইরান রাশিয়াকে স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ছে রাশিয়া, চীন, আগ্রহী ভারত। রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটম চাঁদে একটি ক্ষুদ্র পারমাণবিক চুল্লি স্থাপনের উচ্চভিলাষী প্রকল্পে নেতৃত্ব দিচ্ছে। এই চুল্লি আধা মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হবে, যা ভবিষ্যতের চন্দ্রবসতির জন্য নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহ করতে পারবে। রাশিয়া ও চীন যৌথভাবে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করেছে। তবে রুশ সংবাদ সংস্থা তাসের এক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ভারতও এই প্রকল্পে যোগদানের সুযোগ খুঁজছে। রোসাটমের প্রধান আলেকজাই লিখাচেভ জানান, চীন ও ভারত উভয়েই এই চন্দ্রবিদ্যুৎ প্রকল্পে অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করেছে।
লিখাচেভ বলেন, আমাদের কাছে একটি নতুন সমাধান চাওয়া হয়েছে, যা চাঁদে আধা মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা। আমাদের চীনা ও ভারতীয় অংশীদাররা এতে খুবই আগ্রহী। এদিকে ভারত সরকার কিংবা ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এখনও এই প্রকল্পে তাদের সম্ভাব্য অংশগ্রহণ নিয়ে কোনো মন্তব্য করেনি। সীমান্তে পাকিস্তানি বাহিনী ও আফগান সেনাদের সংঘর্ষ, নিহত আট। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলার কাছে আফগানিস্তান সীমান্তে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী ও আফগান সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুজন প্রধান কমান্ডার সহ আট আফগান সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ষোলো জন। সোমবার নয় সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। একটি সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, গেল শনিবার সাত সেপ্টেম্বর সকালে পাকিস্তান আফগানিস্তান সীমান্তের পলসিন এলাকায় আফগান সেনারা ভারী অস্ত্র নিয়ে একটি পাকিস্তানি চেকপোস্টে হামলা চালায়। সূত্র আরও জানায়, আফগানিস্তানে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। পাকিস্তানি বাহিনীর পাল্টা গুলিতে এখন পর্যন্ত আট আফগান সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ষোলো জন। নিহতদের মধ্যে খলিল এবং জান মোহাম্মদ নামে দুজন প্রধান কমান্ডার রয়েছেন বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। তবে এ সংঘর্ষের বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। মণিপুরের সরকারি বাসভবনে সাতরঙা পতাকা উড়াল বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আজ সোমবার স্থানীয় সময় সকালের দিকে মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় তারা। এ সময় ডিসি অফিসে টানানো একটি পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা উড়ায় তারা। যদিও যে পতাকাটা নামানো হয়েছে সেটা ভারতের রাষ্ট্রীয় পতাকা কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। ইন্ডিয়া টুডে বলেছে, মণিপুরের শিক্ষার্থীরা সোমবার সেখানকার প্রধান প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছে। শিক্ষার্থীদের এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবন ও থৈবালের জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালিয়েছে। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে হাজার হাজার শিক্ষার্থী। এ সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করে। বিক্ষোভকারী শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানায়। বিক্ষোভকারীরা বলছে, চলমান সংকটকে আরও ভালোভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তা অভিযানের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের বাসভবনে হামলার চেষ্টা করেছে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করেছেন। পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে। সিরিয়ায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ষোলো। সিরিয়ার মধ্যাঞ্চলে একাধিক সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ষোলো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ছত্রিশ জন। গতকাল রোববার রাতে দেশটির হামা প্রদেশের মাসিয়াফ শহরের আশেপাশে এসব হামলা চালানো হয়। সিরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা সানা এসব তথ্য জানিয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, রোববারের হামলায় নিহত মানুষের সংখ্যা পঁচিশ। হামলার লক্ষ্যবস্তু ছিল পাঁচটি। এর মধ্যে একটি বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র ছিল, সেটি রাসায়নিক অস্ত্র উৎপাদনের সঙ্গে যুক্ত বলে অভিযোগ রয়েছে। সরেজমিন তথ্যের ভিত্তিতে এসওএইচআর আরও জানিয়েছে, নিহত পঁচিশ জনের মধ্যে পাঁচজন বেসামরিক ব্যক্তি, চারজন সিরিয়ার সরকারি বাহিনীর সদস্য এবং তেরো জন ইরানপন্থী গোষ্ঠীর সদস্য রয়েছেন। অপর তিনটি মরদেহ শনাক্ত করা যায়নি। গতকালের হামলা নিয়ে বিদেশি গণমাধ্যমের প্রতিবেদন নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েলের সেনাবাহিনী। তবে এ হামলাকে নির্লজ্জ আগ্রাসন বলে সমালোচনা করেছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। আর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষ্যমতে এই হামলা অপরাধমূলক আক্রমণ। গত কয়েক বছরে সিরিয়ায় কয়েকশো হামলা চালানোর কথা স্বীকার করেছে ইসরায়েল। দেশটির দাবি, সিরিয়ায় অবস্থিত ইরান সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে এসব হামলা চালানো হয়েছে। গত বছর অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর সিরিয়ায় এসব হামলা বাড়িয়েছে ইসরায়েল। প্রথম বিদেশ সফরে বুধবার ইরাকে যাবেন ডক্টর পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান আগামী বুধবার প্রতিবেশী ইরাক সফরে যাবেন। গত জুলাই মাসে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটিই তার প্রথম বিদেশ সফর হতে যাচ্ছে। ইরাক সফরের সময় একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পেজেশকিয়ান। সফরকালে ইরাকের সিনিয়র কর্মকর্তাদের সাথে তার আলোচনার কথা রয়েছে। ইরাকের প্রধানমন্ত্রী মুহাম্মদ শিয়া আল সুদানির আমন্ত্রণে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বাগদাদ সফরে যাচ্ছেন বলে বাগদাদে ইরানের রাষ্ট্রদূত মোহাম্মদ কাজেম আলী সাদেক গত মাসের শেষ দিকে বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন। ইরানি রাষ্ট্রদূত আরও বলেন, সফরের সময় দুই দেশ দ্বিপক্ষীয় সহযোগিতা ও নিরাপত্তা চুক্তি সই করবে। ইরানের রাষ্ট্রদূত আশা করেন, প্রেসিডেন্ট পেজেশকিয়ান বাগদাদ সফর করার কারণে দুদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক আরও সম্প্রসারিত হবে।